নির্জন গৃহকোণে ভোরের স্তব্ধতা যখন সর্বত্র স্থায়ী বিস্তার করে, তখনই সহসা নিস্তব্ধতা ভেদ করে ভেসে আসে একটি চাপা স্বরের প্রতিধ্বনি। chitra, কেন করলা এমন? ছাইরা না গেলে কি হইত না? ঘুমের গাঢ় আবেশে আচ্ছন্ন জান্নাতের কর্ণকুহরে শব্দটি ধীরে প্রবেশ করল, তবে স্পষ্টভাবে নয়। আধো ঘুম জড়ানো চোখে সে পাশ ফিরে তাকায়। শুয়ে আছে সোহাগ। জান্নাতের দৃষ্টি পড়ল সোহাগের মুখের উপর। ঝাঁকড়া চুলে ছায়া পড়া কপাল, সামান্য দেহরেখায় বৈশিষ্ট্যপূর্ণ দীপ্তি, দীর্ঘ সরু দেহের জড়তা ভেদ করে ফুটে ওঠা গলার কণ্ঠমণি অব্যক্ত কোনো বিষাদে ঘেরা নীরব কাব্য রচনা। তার ওই দুটি গালের টোল নির্মম সৌন্দর্যের প্রতীক, যা দেখলে সহজেই নারীর অভ্যন্তরে নীরব মৃত্যু ঘণ্টা বাজে। সোহাগ স্বভাবতই স্বল্পভাষী, নিঃসঙ্গতা তার একমাত্র নিকটতম সঙ্গী। সে ছাদে উঠে রাতের আকাশ দেখে, ধোঁয়ার সঙ্গে মিশিয়ে দেয় দুঃখ, একাকিত্ব, কিছু অপ্রকাশ্য কথা। গান করে নিজের জন্য, না বলা কথাগুলোর সুর তৈরি করে। এ জীবনে তার কোনো আকাঙ্ক্ষা নেই, নেই ভবিষ্যতের রঙিন স্বপ্ন। খুব ইচ্ছে ছিল সাদামাটা কোনো নারীকে নিয়ে গড়ে তুলবে নিভৃত এক সংসার, দূরে কোথাও, পরিচয়ের গণ্ডির বাইরে। সে চাওয়াও কি তবে তার অপরাধ ছিল? জান্নাত ধীর পায়ে উঠে যায়, আলতো পায়ে যায় স্নানের ঘরে। দীর্ঘ সময় পরে সে আয়নার সামনে এসে দাঁড়ায়, চোখে মুখে রাতের স্মৃতি। সেই রাত যা তার কাছে বহুদিনের লালিত এক আকাঙ্ক্ষা ছিল। সে তো কখনো ভাবেনি সোহাগ তার হবে, তাকে ছুঁয়ে দেখবে, তার শরীর মন ছুঁয়ে যাবে এমন অধিকার নিয়ে, যে অধিকার একজন স্ত্রীর হয়, যা শুধু বৈধতা দিয়ে নয়, আত্মিক অঙ্গীকার দিয়ে গড়া। জান্নাত আয়নার সামনে দাঁড়িয়ে মুচকি হাসে। সোহাগের সামনে গিয়ে দাঁড়ায়। কিছু পল পাশে বসে গায়ে হাত রেখে পরিশ্রান্ত স্বরে ডাকে, উঠবেন না? বেলা হয়েছে তো, উঠেন এইবার। দুই চার ডাকার পর সোহাগের ঘুম ভাঙে। সে ঘুম ভাঙা চোখে জান্নাতের দিকে তাকায়। মাথাটা তার ঝিমঝিম করছে। সে তন্দ্রাচ্ছন্ন গলায় বলে, কয়টা বাজে? ৮টা বাইজা গেছে। এত সকালে তুমি গোসল করছো যে? রাতে যে ঝড় হইছে সেই ঠান্ডা এখনো বাইরে। জান্নাত কিছুক্ষণ চুপ থাকে, তারপর নিচু গলায় প্রশ্ন ছুড়ে দেয়, আপনি জানেন না কেন গোসল করছি? সোহাগ চুপ করে ভাবে, তবে যুক্তিযুক্ত কারণ খুঁজে পায় না। না, কেন? কিছু মনে নাই আমার। রাতের কথা কিছু মনে নাই? জান্নাতের ভরাক্রান্ত গলা। সোহাগ কপালে হাত রেখে মাথা নাড়ে। হুম, আমি মুখ ধুইয়া আসি, তুমি একটু চা বানায়া দাও তো, এত মাথা ধরছে। জান্নাতের চোখ ছলছল করছে। তার মানে সোহাগ নেশায় অন্ধ হয়ে নিজ জ্ঞান হারিয়ে তাকে ছুঁয়েছিল, ভালোবেসে নয়। চিত্রাকে মনে করে তবে তার কাছে এসেছে।
অভ্র ভোরের আলো ফোটার আগেই ফিরে এসে ক্লান্ত শরীরটা বিছানায় ছুড়ে দিয়েছিল। অল্প কিছুক্ষণের মধ্যেই ঘুম তার চোখের পাতায় নেমে আসে, কিন্তু বজ্রের চোখে তখনও ঘুম নেই। বাইরে প্রভাতের নরম আলো ধীরে ধীরে ঘরের জানালা বেয়ে ভেতরে ঢুকছে, অথচ বজ্রের ভেতরটা তখনও অন্ধকারই রয়ে গেছে। সে ভাবতে থাকে, এই নিস্তব্ধ ভোরবেলায় তার মতো আর কারা জেগে আছে? কে জানে, হয়তো এ বাড়িতেই কেউ, কিংবা অনেক দূরে কেউ একজন। চুপচাপ সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। কিচেনে এসে কফি মেকার চালু করে তারপর নিজের জন্য এক কাপ কফি বানিয়ে ডাইনিং টেবিলের পাশে গিয়ে বসে। চারপাশ নিস্তব্ধ, তবুও তার ভেতরে কোথাও যেন কিছু একটা অস্থিরতা দানা বাঁধছে। সে দু হাতের দিকে তাকায়, অন্যমনস্ক দৃষ্টিতে যেন সেই দুই হাত দুটোকে কিছু বলতে চায়। ঠিক তখনই পেছন থেকে এক নরম মেয়েলি কণ্ঠ ভেসে আসে, হাতে কি লাগিয়া আছে ভাই, যে এত মনোযোগ দিয়ে দেখতাছেন? বজ্র চমকে ওঠে না, ধীরে মাথা তোলে। তার দৃষ্টির সামনে এসে দাঁড়ায় আয়েশা। উজ্জ্বল শ্যামবর্ণ পটলচেরা চোখজোড়া যেন সব প্রশ্নের উত্তর জানে। সব সময় যেভাবে চুল বেনি করে রাখে, আজও ঠিক তেমনি। গায়ে লতাপাতা ছাপওয়ালা হালকা সবুজ কামিজ, দেখে মনে হচ্ছে এই রংটা তার জন্যই তৈরি। আয়েশা না? হুম, আয়েশা মৃদু হেসে জবাব দেয়। বসো। আয়েশা হাসি মুখে এক পাশে বসে পড়ে। তারপর সুরভিত গলায় বলে, আমাকে ডাক দিলেও ভাই পারতেন, একা একা কষ্ট করার কি দরকার ছিল? বজ্র কফির কাপের দিকে তাকায়, এক চুমুক দিয়ে বলে, নিজের কাজ আমি নিজে করতে পছন্দ করি আয়েশা, তবে ঠিক সময়ে তোমাকে দরকার পড়লে অবশ্যই ডাকবো। আয়েশা চুপ করে থাকে। ঠোঁটের কোণে ক্ষণিকের হাসি আর চোখের মাঝে একরাশ ভাবনা খেলে যায়। তার ভেতরে দ্বিধা, এই ভোরবেলায় সবাই কোথা থেকে ফিরছিল? জানতে ইচ্ছে হয় ঠিকই, কিন্তু নিজেকে সংযত রাখে। সে জানে এ বাড়ির নিয়ম, ভদ্রতা আর সীমারেখা না ভাঙা। এখানে সে একজন কর্মচারী, আর বাকিরা মনিব। মনিবের ব্যক্তিগত বিষয়ে নাক গলানো তার কাজ নয়। অযথা প্রশ্ন করলে যদি ভুল বুঝে, যদি তাকে বাড়াবাড়ি অভিযোগে বিদায় নিতে হয়। আয়েশা দৃষ্টিটা নামিয়ে নেয়, কিন্তু তার মুখে জমে থাকা প্রশ্নের ছায়া হয়তো বজ্র ঠিকই পড়ে ফেলে। খানিকটা সময় নীরবতা বিরাজ করে। একসময় নীরবতা ভেদ করে বজ্র বলে ওঠে, ভোরে জানালার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি তুমি ছিলে না? আয়েশা মুহূর্তের জন্য কোঠর থেকে চোখ বেরিয়ে আসার উপক্রম। বজ্র কাইসার কি করে জানলো ভোরে সে যে তাদেরকে দেখেছে? আরে ভয় পাচ্ছ কেন? মজা করেছি।
ঘড়ির কাঁটা তখন ঠিক সময় সকাল 10টা ছুঁয়েছে। ড্রাগস দেওয়া হয়েছিল গত রাতেই, যার প্রভাব থাকার কথা ছিল মাত্র 6 ঘন্টা। সেই সময়সীমা বহু আগে অতিক্রান্ত, অথচ চিত্রার চোখে এখনো ঘুমের রেশ। নিস্তব্ধ শয্যায় তার দেহ। ফারাজ চুপচাপ বসে আছে বিছানার কিনারায়। চিত্রার কাচের মতো স্বচ্ছ ত্বকের ওপর লাল হয়ে থাকা ইঞ্জেকশনের ক্ষতচিহ্নে তাকিয়ে থাকে দীর্ঘ সময়। ব্যথার স্থানে চুমু দিয়ে বলে, বিশ্বাস করো বিবিজান, তোমায় কষ্ট দিলে আমার ভালো থাকা ভালো নেই। মানুষের জীবনে কিছু অধ্যায় থাকে যা না পড়াই শ্রেয়। আমার জীবনে তেমনি বহু অধ্যায় আছে, তবে কথা দিলাম সেই অধ্যায় তোমাকে কখনো ছুঁতে পারবে না, স্পর্শ করতে পারবে না। তুমি কালো পাথরে মোড়ানো ফারাজ এলাহিকে কখনো জানতে পারবে না, কেবলই জানতে পারবে নিজের স্বামীকে। তোমার চোখে ঘৃণার নয়, ভালোবাসার পাত্র হয়ে বাঁচতে চাই। ফারাজ চোখ বন্ধ করে। চোখের সামনে ভেসে ওঠে রাতের সেই দৃশ্য। দোতলা অফিস ভবন, তার নিচে অবৈধ গুদামঘর, চারদিকে টাকার পাহাড়। এগুলোকে খাস বাংলায় কি বলে? জাল টাকা? যেটাই হোক, তাতে ফারাজের কিছু যায় আসে না। তার লোকেরা ইতিমধ্যে জায়গাটা ঘিরে ফেলেছে। সামাদ মুজিবুর রাজনীতিবিদ, তবে অবৈধ ব্যবসায়ী। কিছুদিন আগে ফারাজের সঙ্গে বড় একটা চুক্তি হয় তার। বিদেশ থেকে মাল আসে। সামাদ মুজিবুরও চুক্তি অনুযায়ী টাকা পরিশোধ করে, নিজের কাজে লেগে যায়। তবে ফারাজ এলাহির সঙ্গে চাল খাটানো কি আদৌ সহজ? চুক্তি অনুযায়ী যেই টাকা ফারাজ এলাহির পাওয়ার কথা ছিল তার মধ্যে অর্ধেকের বেশি জাল না। বেইমানদের ফারাজ কখনোই ক্ষমা করে না। তার উপর যদি বেইমান তার সঙ্গে বেইমানি করে তবে তো কখনোই না। ফারাজের দেশে আসার খবর শোনার পরেই সামাদ পালিয়েছিল। এই তো সেদিন তাকে খুঁজে পাওয়া যায়। ফারাজ যত্ন সহকারে স্ফটিক স্বচ্ছ গ্লাসে মদ ঢালছে যত্ন সহকারে। পাশে দাঁড়িয়ে আছে অভ্র, কালো ব্লেজারে আচ্ছাদিত, চোখে শীতল নিরপেক্ষতা। তার পেছনে আধা আধারিতে দাঁড়িয়ে আছে বজ্র, দুই হাত বুকের মাঝে গুজে রাখা, দৃষ্টি নিবদ্ধ সামাদের বিধ্বস্ত শরীরে। একজন মানুষ কতটা হিংস্র হলে আরেকজন মানুষকে এমন পাশবিক নির্যাতন করতে পারে? এ কথা যদি কেউ জিজ্ঞাসা করে, বজ্র বলবে ফারাজ এলাহিকে না দেখলে তার উত্তর জানা সম্ভব নয়। ফারাজ নিখুঁতভাবে হত্যা করে, কাঁপে না তার বুক, কাঁপে না তার হাত। অথচ সেই মানুষটিও কারোর চোখে চোখ রেখে বলে, ভালোবাসি। কি অদ্ভুত পরিহাস। বজ্রের মাঝে মাঝে হাসি পায়, নিজেকেও দেখে এখন হাসে সে। নিউরোসার্জনের মতো উচ্চতর বিদ্যা অর্জন করে শেষ পর্যন্ত দাঁড়িয়ে আছে এই রক্তাক্ত প্রহসনে। মানুষের জীবন বাঁচানোর বদলে সেও জড়িয়ে গিয়েছে এসবে।
সামাদের দেহ প্রায় নিষ্প্রাণ, প্রাণ আছে বললেই চলে, মাত্র নামমাত্র রুহু বাকি। গত দুদিন ধরে ফারাজের আদেশে তার অনুগতরা ইচ্ছামতো অত্যাচার চালিয়েছে তার উপর, তবুও মারেনি, কারণ যা নিয়ে খেলা করার চূড়ান্ত অধিকার কেবল ফারাজের। ফারাজ গ্লাস হাতে উঠে দাঁড়ায়, ধীরে ধীরে এগিয়ে আসে সামাদের সামনে। গ্লাসটা তুলে ধরে, চোখে উপহাস। সে জিজ্ঞাসা করে, তৃষ্ণা পেয়েছে? নাও, মদ খেয়ে নাও, তৃষ্ণা মিটাও আলো বোকরা। সামাদ মাথা নাড়ায় উপর নিচে। তার শরীরে বিভিন্ন অংশে চামড়া ছিলে গিয়ে সেখানে মধু মাখিয়ে দেওয়া হয়েছিল। তারপর ছেড়ে দেওয়া হয়েছিল ভয়ঙ্কর মৌমাছির ঝাঁক। ক্ষতস্থানে হুলবিদ্ধ হয়েছে, ফুলে ফেঁপে উঠেছে তার দেহের এক একটি অঙ্গ। শরীর ফুলে ফেঁপে উঠেছে একেবারে পচন ধরা আলুর মতো। মাছিরা চারপাশে বনবন করছে, বাতাসে ঘোরাফেরা করছে বীভৎস গন্ধ। তৃষ্ণা পেয়েছে সামাদের, কিন্তু তার ভেতরে দ্বিধা। এই মদের মধ্যে কি কিছু মেশানো? সে মুখ সরিয়ে নেয়। তার দৃষ্টিতে ভয়, অবিশ্বাস। ফারাজ তা দেখে হেসে ওঠে, মুখ বাঁকিয়ে বলে, হারামি, ভালো জিনিস গিলবা কেমন করে? কুত্তার পেটে তো ঘি হজম হয় না। তোমার জন্য মৌমাছি আপাদের মধুমাখা চুমুই ঠিক আছে। ফারাজ নিজের হাতে গ্লাস তুলে নেয়, ঢকঢক করে গ্লাস খালি করে দেয়, তারপর উঠে দাঁড়ায়। ভাই, বাসায় ফিরবেন না? ভাবির যদি ঘুম ভেঙে যায়? পাশে আপনাকে না পেয়ে ভয় পাবে না? অভ্র নিচু গলায় বলে। ফারাজ হালকা হেসে উত্তর দেয়, টেনশনে কিছু নেই কুদ্দুসের বাপ, তোমার ভাবিকে চাঁদের দেশে ঘুরতে পাঠিয়ে দিয়েছি আমি। ঠিক তখনই পেছন থেকে বজ্র এগিয়ে এসে ফিসফিসিয়ে বলে, তুই কি ড্রাগস দিয়েছিস ওকে? তোর মাথা ঠিক আছে ফারাজ? তুই কি পাগল? চিত্রাকে তুই সত্যিই ভালোবাসিস? ফারাজ ঘুরে দাঁড়ায়, চোখে মুখে হঠাৎ ভয়ানক কাঠিন্য ছাড়িয়ে পড়ে। Don't make a noise. নাম ধরে ডাকিস না, ভাবি হয় ও তোর। ওর নাম, অধিকার সবকিছু আমার জন্য বহু আগেই হালাল হয়ে গিয়েছে। সামনে হোক বা পেছনে, ওর নাম মুখেও আনবি না। ফারাজ সিগারেট জ্বালিয়ে এক টান দিয়ে বজ্রর কাঁধে চাপড়ে পুনরায় বলে, ভালোবাসি বলেই ঘুম পাড়িয়ে রেখেছি, ভালো না বাসলে কবরে পাঠিয়ে দিতাম। আর আমার বউকে নিয়ে ভাবার অধিকার আমি হিনা অন্য কোনো পুরুষের নেই। বজ্র কোনো জবাব দেয় না, শুধু নিঃশব্দে তাকিয়ে থাকে। সময়ের সাথে সাথে ফারাজকে সে চিনতে পারছে না আর। মানুষটা উন্মত্ত, উন্মাদনায় পুরো দমে পাগল হয়ে গেছে। অভ্র ফারাজকে ডেকে গুদামঘর থেকে বেরিয়ে আসে। গম্ভীর স্বরে বলে, ভাবিকে মুক্তি দিন ভাই। ফারাজ হাসে, মুক্তি? বন্দি করেছি মুক্তির জন্য না, মৃত্যু ছাড়া আমার কাছ থেকে তোর ভাবির মুক্তি হবে না রে। ভাই। অভ্র প্রায় কেঁপে ওঠে। না রে ভাই, এবার আর মিনতি নয়, বরং বজ্রকে গিয়ে বল সামাদের চোখ সহ সব অঙ্গ প্রত্যঙ্গ কেটে সংগ্রহ করতে।
তারপর টাকাগুলো সহ ছিন্ন বিচ্ছিন্ন দেহটা গুদামে রেখে আগুন লাগিয়ে দিবি। শালা পুড়ে মরুক নিজের মালের সাথে। আর এগুলো সামাদের লোকেদের নিয়েই করাবি, তারপর ওদেরকেও পুড়িয়ে মারবি। কেমনে ভাই, ঝামেলা হবে না? দেখ কুদ্দুসের বাপ, পাঁচা মারা ঘু থাকলে যেমন জিলাপি বানিয়ে খাওয়া যায়, ঠিক তেমনি টাকা থাকলেও সব করা যায়। সামাদের লোকগুলোকেই তো আমি প্রথমে মোটা টাকায় কিনেছিলাম। ওরা আমায় সামাদ দিল, আমি ওদের মৃত্যু দেব। আমি আবার কারোর কাছে ঋণী থাকি না। এইসব ছোটলোকি বিষয়, কিন্তু ওরা তো সাহায্য করেছে আমাদের। রসুন কোয়া কোয়া পাচা কিন্তু এক জায়গায়, যতই টাকায় কেনা লোক হোক না কেন। যেহেতু এত বছর সামাদের খেয়ে পড়ে তার সঙ্গে বেমানি করতে পেরেছে, তাহলে আরো ভালো অফার পেলে আমার সঙ্গে করবে না, তার কি গ্যারান্টি আছে প্রিয়? ফারাজ কল্পনার জগৎ থেকে বেরিয়ে আসে। chitra নড়চড় করছে, চোখ মেলতে ব্যথায় কুকড়ে ওঠে তার শরীর। ফারাজের চিত্রার এই অবস্থা দেখে ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে। ফারাজের চিত্রার এই অবস্থাটা দেখে ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে। ব্যথা পেয়েছে একজন আর অনুভব করছে অন্যজন। এরই নাম বুঝি ভালোবাসা। chitra chitra বসার চেষ্টা করে। ফারাজ তৎপর হয়ে বালিশ গুঁজে দেয় তার পেছনে। তার কাঁধে হাত রাখে কোমল ভঙ্গিতে। কয়টা বাজে? chitra ক্লান্ত গলায় বলে, কেন, তোমার কয়টার দরকার বিবিজান? উঠতে দেরি করে ফেলেছি আজকেও, তাই না? হাত নাড়াতে পারছি না ফারাজ। ঘুমের ওষুধের কারণে মনে হয় এমন হয়েছে। আস্তে ওঠো পাখি, এখনই এমন দশা হলে 11 বাচ্চার জননী কেমন করে হবে? chitra চোখ বন্ধ করে বলে, ইস, শুরু হয়ে গেছে আবার না? ফারাজ স্নিগ্ধ কণ্ঠে ফিসফিসায়, হয়নি এখনো, ফ্রেশ হয়ে আসো, খেয়ে শক্তি বাড়াও, তারপর দেখবে তোমার স্বামী শুরু কাকে বলে। নিশুতি রাত পেরিয়ে ভোরের আলো ফুটতেই মাহাদি বাড়ির পথে ফিরে আসে। ক্লান্ত চোখে শ্রান্ত পায়ে হলেও তার মুখে প্রশান্তির ছায়া। হাতে ধরা একটি দামি শাড়ির প্যাকেট, রানী গোলাপি রঙে মোড়ানো। মাহাদি চুপি চুপি উকি দিচ্ছে বাড়ির ভেতর। বউকে আজ একটা সারপ্রাইজ দেবে। বিয়ের পর এতদিনও সে মারিয়াকে কিছু উপহার দিতে পারেনি। আজ প্রথমবার নিজের সামর্থ্যের বাইরে গিয়ে কিনেছে এই শাড়ি। মনে মনে ভেবেছে মারিয়া নিশ্চয়ই খুব খুশি হবে, হয়তো সে মুচকি হাসি হাসবে, চোখে আনন্দ জমবে। কিন্তু বাড়ির চৌকাঠে পা রাখতেই মাহাদির কানে আসে দুটি মেয়েলি গলার কথোপকথন। সে থেমে যায়, ধীর পায়ে একটু এগিয়ে ভেতরে উকি দেয়। বাড়ির সামনের বসার জায়গায় মারিয়া বসে আছে, মুখ গম্ভীর, চোখ অবনত। পাশে বসে প্রতিবেশী এক মহিলা রাশেদা, যার কণ্ঠে অহংকারের গন্ধ। তোমার বিয়ের 1 বছর পার হয়ে গেল, জামাই এখনো একটা নাকফুলও বানিয়ে দিতে পারলো না। আমার মেয়ে আছে না, ওর জামাই তো ওরে গহনাতে একদম চাপা দিয়ে মারছে।
কথাগুলো যেন কাচের টুকরোর মতো গিয়ে বিঁধে মারিয়ার বুকে। সে কিছু বলল না, কিন্তু তার নিঃশব্দ দৃষ্টিতে চোখের নরম কোনায় জমে থাকা দুঃখ যে কাউকে থমকে দিতে পারে, মাহাদি কিছুটা দূরিয়ে দাঁড়িয়ে থেকেই বুঝতে পারে। সে একবার হাতে শাড়ির প্যাকেটের দিকে তাকায়। পুরো আনন্দটাই মাটি। এক চিলতে হাহাকার জমেছে তার বুকে। ভেতরে ঢুকতেই মহিলার কণ্ঠ থেমে যায়। সে এক ঝটকায় শাড়ির আঁচল টেনে মাথা ঢেকে উঠে দাঁড়ায়, মুখে মেকি হাসি। আচ্ছা যাই, অনেক কাজ বাকি, এসব বলে বেরিয়ে যায়। মারিয়া মাহাদির দিকে একবার তাকায়। মাহাদি ঘরে প্রবেশ করলে দরজা লাগিয়ে সেও ভেতরে ঢুকে পড়ে। রুমে গিয়ে মারিয়া আলনার কাপড়ে হাত দেয়। গোছানো জিনিসগুলোই এই মেয়ে বারবার গোছায়। মারিয়া স্বামীকে লুঙ্গি এগিয়ে দিয়ে বলে, যাও গিয়ে গোসল করে আসো। ঘর জুড়ে নীরবতা। মারিয়ার মুখে অভিমান, চোখে অভ্যস্ত যন্ত্রণার ছাপ। মাহাদি বুঝতে পারে সে এসেছে খুশি দিতে, অথচ সাথে এনেছে আরও একরাশ বোঝা। সে দ্বিধায় পড়ে শাড়িটা এখন দেওয়া ঠিক হবে তো? কিন্তু কিছু না ভেবে এগিয়ে এসে তার হাতে প্যাকেটটা ধরিয়ে দেয়। মারিয়া খুলে দেখে শাড়িটা নিঃসন্দেহে সুন্দর, নরম ঝলমলে, তার মতোই সাদামাটা। তবুও তার মুখে হাসি নেই, খুশির ছায়া নেই। মাহাদি অপেক্ষা করে। অবশেষে মারিয়া ঠোঁট ফাটে, গলা যেন জমে থাকা বরফের মতো ঠান্ডা। রাতে কোথায় ছিলে? মাহাদির কণ্ঠে ধরা পড়ে এক চিলতে হকচকানো ভান। নাইট ডিউটি ছিল। নাইট ডিউটি কবে থেকে ধরছো? তার কণ্ঠে সন্দেহ নেই, নেই রাগও, আছে শুধু এক ধরনের ক্লান্তি। মাহাদি চুপ করে দাঁড়িয়ে থাকে। হাতে ধরা শাড়ির বাক্সটা তখনও খোলা। ভেতরে রঙিন কাপড়টা যেন অনেক কিছু বলতে চায়, কিন্তু কারো কথার কোনো জবাব নেই। মারিয়া, তোমার জন্য শাড়িটা আনছি, পছন্দ হইছে? হ্যাঁ, হইব না কেন? কিন্তু শাড়ি কেনার টাকা পাইলা কই? কামাইছি। তোমারে সুখী করতে আমি সারা দিন রাত কাজ করবো, তবুও তোমার চোখে আর জল দেখতে পারবো না। তুমি কাঁদলে বউ, আমার অন্তর কাঁদে, ভীষণ যন্ত্রণা হয় ভেতর পুড়ে। মারিয়ার চোখ ছলছল জোরে ওঠে। সে হুট করে কেন যেন মাহাদিকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। মাহাদি জানে মারিয়া কেন কাঁদছে। সে কথা ভেবে হুট করেই তার মস্তিষ্ক জ্বলে ওঠে। যার জন্য তার মারিয়ার চোখের জল পড়ছে তাকে মাহাদি ছাড়বে না। সেও কাঁদবে যেমন করে কাঁদছে তার মারিয়া। মারিয়াকে বুকে জড়িয়ে ধরেই মাহাদি সেই ভেবে হাসে। সেই হাসি ভয়ানক, সেই হাসি পৈশাচিক। সকালের ঝিমধরা আলো ঘর জুড়ে বিস্তার করছে। রোশনের ঘুম ভাঙে। হাত বাড়িয়ে পাশে খুঁজে খুঁজে পায় শূন্যতা।
মোহনার শরীরের উষ্ণতা নেই, বালিশ নিঃসঙ্গ। রোশান চোখ মুছে ধীরে উঠে পড়ে, অভ্যস্ত পায়ে বারান্দায় যায়। ঠোঁটে সিগারেট গুঁজে আগুন ধরায়। ধোঁয়ার কুণ্ডলিতে ভেসে যায় ভেতরের গুমোট ভাবটা। গতরাতের ঘুমটা দীর্ঘ আর ভারভুক্ত ছিল। বহুদিন পর এই প্রশান্তি। হয়তো কারণ মদ বেশি খেয়েছিল তাই। মদ খেলে রোশানের মনে থাকে না কিছু। অতীতের ছায়াগুলো ঝাপসা হয়ে যায়, কষ্টগুলো ঠান্ডা হয়। অতীত ভুলে গেলে মানুষের ভিতরটা একটুখানি হালকা হয়, আর এই হালকা মনে ঘুমও আসে গভীর। বারান্দায় দাঁড়িয়ে সে চোখ ফেলে পেছনের শ্যাওলা ধরা পুকুর পাড়ের দিকে। সেখানে বসে আছে মোহনা, সঙ্গে একটা অল্প বয়সী মেয়ে। দুজনে পাথর ছুঁয়েছে জলে, ঢেউ তুলে হাসছে। সেই হাসির শব্দ বাতাসে উড়ে আসছে ঢেউয়ের মতো করেই। কি অপূর্ব সেই হাসি! এক মুহূর্তের জন্য রোশান স্থির হয়ে যায়। নারীর হাসিতে এমন কি থাকে যা এত তীব্রভাবে আকর্ষণ করে? খোদা যেন নিজ হাতে এক নির্মম মোহের ফাঁদ বুনেছেন, যেখানে চাইলেও চোখ ফেরানো যায় না। তার স্ত্রী হাসছে, রোশানের তো তাতে খুশি হওয়ার কথা, অথচ বুকের ভেতর হঠাৎ ছড়িয়ে পড়েছে শীতল জ্বালা। অতীত ফিরে আসছে নিঃশব্দে, কিন্তু নির্মমভাবে। সিগারেটটা ফেলে দিয়ে রোশান একটা দীর্ঘ শ্বাস নেয়। চোখ তার মোহনার দিকে স্থির, অথচ দৃষ্টিতে অশান্ত আগুন। মৃদু স্বরে সে নিজেকে শুনিয়ে উচ্চারণ করে, তোমার পছন্দের প্রতিটি জিনিস আমি কেড়ে নেব মোহনা। তোমার প্রতিটি সুখের গল্পে আমি বিষ মিশিয়ে দেব। যা কিছু তুমি ভালোবাসো সেগুলো একে একে ছিনিয়ে নেব। ইস, আমার ভাই ফারাজকে এসবে না জড়ালেও পারতে। আয়েশা সেই কখন থেকে অভ্রর ঘরের আশেপাশে ঘুরপাক খাচ্ছে, কিন্তু সরকার ভাই তো গন্ডারের মতো নাক ডেকে হয়তো ঘুমাচ্ছেন, তার জাগার নাম নেই। কিন্তু আর অপেক্ষা করলে চলবে না। ফারাজ ভাই যেহেতু আদেশ দিয়েছেন, তাই যে করেই হোক অভ্রকে নিচে গিয়ে খাবার টেবিলে বসাতেই হবে। দরজায় টোকা দেওয়ার আগে আয়েশা কান পেতে ভিতরের শব্দ শোনার চেষ্টা করে। হঠাৎই ভেতর থেকে ভেসে আসে মেয়েলি কণ্ঠস্বর। তার ভেতরটা ধক করে ওঠে। চোখ কুঁচকে সন্দেহে ঠোঁট কামড়ে ধরে সে। মনে মনে ঝাঁঝিয়ে ওঠে, তার মানে এ সরকারের বাচ্চা মেয়ে নিয়ে ঘরে ইচিকদানা বিচিকদানা খেলতেছে। ওরে সোয়ানা সরকার, তোর মতো মালাই তো দেশে দু চারটে আরো দরকার। বাড়তি আগ্রহী দরজায় আরো ভালোভাবে কান পেতে শোনার চেষ্টা করতেই আচমকা দরজাটা ভেতর থেকে খুলে যায়। কোনো প্রস্তুতি না থাকায় তাল সামলাতে না পেরে আয়েশা প্রায় পড়ে যেতে বসে, কিন্তু ঠিক সেই মুহূর্তে একজোড়া শক্ত বাহু তাকে নিজের প্রশস্ত বুকে জড়িয়ে ধরে। ভয়ে চোখ বন্ধ করে ফেলে আয়েশা, কিন্তু পরক্ষণেই তার নাকে আঘাত হানে ভ্যানিলা আর ল্যাভেন্ডারের তীব্র গন্ধ। পিটপিট করে চোখ মেলে তাকাতেই দেখতে পায় গভীর সম্মোহনী একজোড়া চোখ যা তার দিকে নিবদ্ধ। সেই চোখের গভীরতায় ডুবে যায় আয়েশা। তবে অকস্মাৎ ভেসে আসে একটা চিন্তিত কণ্ঠস্বর, ঠিক আছো তুমি? চিত্রার জন্য একগাদা উপন্যাস এনে দিয়েছে ফারাজ, অথচ সে তো একটা বই চেয়েছিল, গোটা লাইব্রেরি তো নয়। মাত্র দুদিনের জন্য এখানে থাকবে, সে এত বই দিয়ে কি করবে? বিছানার ওপর বসে খাটের সঙ্গে হেলান দিয়ে মনোযোগ দিয়ে বই পড়ছে chitra। গল্পের চূড়ান্ত টান টান মুহূর্তে আছে সে। বাইরে যাই ঘটুক, এখন তার মন পুরোপুরি ডুবে আছে বইয়ের পাতায়। ফারাজ মাত্রই কিচেন থেকে ফিরে এসেছে কিছু একটা হাতে করে। chitra তাকে দেখেও না দেখার ভান করে। অভিমানের এক পুরো চাদর জড়িয়ে নেয় নিজের চারপাশে। ফারাজ এখনও তাকে বাড়ি ঘুরে দেখতে দেয়নি। চিত্রার মনটা বেশ খারাপ। অভিমানী মেঘবালিকা অভিমান করেছে, এটা ফারাজ ভালো করেই টের পেয়েছে। হাতের বাটিটা টেবিলে রেখে হঠাৎ চিত্রার পা ধরে এক টানে তাকে নিজের দিকে টেনে আনে ফারাজ। ঘটনাটা এত দ্রুত ঘটে যাবে যে chitra কিছু বুঝে উঠতে পারে না। হঠাৎ পাওয়া এই ঘনিষ্ঠতায় সে একটু থমকে যায়। ফারাজ, প্লিজ ছাড়ুন। চিত্রার কণ্ঠে কাঁপন। কানে শুনতে পাচ্ছি না বিবিজান, জোরে বলো। chitra বিরক্তিতে ঠোঁট চেপে চ জাতীয় একটি অস্পষ্ট শব্দ উচ্চারণ করে, কিন্তু তাতে ফারাজের বিন্দুমাত্র হেলদোল নেই। chitra একবার কৌতূহলভাবে টেবিলের ওপর রাখা কাচের বাটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, ওর মধ্যে কি আছে? খাবার। আজ শুধু খাবো না, বরং তোমাকেও খাওয়াবো। chitra রাগে মুখ বাঁকিয়ে বলে, আপনি সরুন আমার উপর থেকে। হাতির মতো শরীর নিয়ে অবলা পিঁপড়াকে পিষে মারতে চান? তুমি মরতে চাইলে পিষে মারতেও রাজি আছি। ফারাজ আর কথা না বাড়িয়ে চিত্রাকে পরম মমতায় ভালোবাসার ছোঁয়ায় রাঙিয়ে তোলে। তার প্রতিটি স্পর্শে চিত্রার শরীর জুড়ে লাভার মতো উত্তাপ ছড়িয়ে পড়ে। এই কেমন শিহরণ, এই কেমন আকর্ষণ। ফারাজ ধীরে ধীরে তার দিকে ঝুঁকে পড়ে। chitra নিজের শরীরটা বিছানার সঙ্গে মিশিয়ে দেয়। তার চোখ কথা বলছে। এই চোখের ভাষা কেবল ফারাজের জন্যই সৃষ্টি। chitra একটু কেঁপে উঠে বলে, আমার হাতে ব্যথা করছে। ফারাজ নেশালো কণ্ঠে মৃদু হেসে জবাব দেয়, চিন্তা করো না, মলম লাগিয়ে দেব, না হয় নিজেই ব্যথার ওষুধ হয়ে যাব। দরজাটা খোলা আছে নাকি? চিত্রার স্বর আতঙ্কে কাঁপে। হুম বলেই ফারাজ নিশ্চিন্ত ভঙ্গিতে হাত বাড়িয়ে নেয় কাচের বাটিটা। বাটিতে স্ট্রবেরি, উপরে ঢেলে দেওয়া হয়েছে ঘন সাদা কনডেন্স মিল্ক। সে সেখান থেকে একটি তুলে নিজে মুখে পুরে নিয়ে চিত্রাকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করে, খাবে? chitra মুখ ফিরিয়ে নেয়, না খাবো না। ফারাজ মুখে তীব্র অভিব্যক্তি এনে ঠোঁট বাঁকিয়ে বলে, যা বেরি তুই গুখা, আব্বুলের নাতনি কোথাকার।